বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে বৃহস্পতিবার খানাকুলের গণেশপুর থেকে জয়রামপুর পর্যন্ত একটি মিছিল ও শেষে জয়রামপুর হাই স্কুল মাঠে একটি জনসভা অনুষ্ঠিত হয়ে গেল। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সদস্যা অর্চনা মজুমদার, আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ সহ অন্যান্য বিজেপির নেতৃত্ব কর্মী ও সমর্থকেরা। এদিনের এই মিছিলে বিজেপি সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। উল্লেখ্য, কয়েকদিন আগেই এই একই জায়গায় সভা করেছে তৃণমূল কংগ্রেস, আর সেখান থেকেই নাকি ভুল বুঝিয়েছে মানুষকে, মিথ্যাচার করেছে, সেই অভিযোগ এনেই বিজেপির এই কর্মসূচি বলে জানা গেছে।
বিমান দাস স্বাগতম, বিমান দাস স্বাগতম, অর্চনা দি স্বাগতম, অর্চনা দি স্বাগতম, সুশান্ত ঘোষ স্বাগতম, সুশান্ত ঘোষ স্বাগতম, বিমান ঘোষ স্বাগতম, বিমান ঘোষ স্বাগতম, অর্চনা দি স্বাগতম, অর্চনা দি স্বাগতম, বিমান দাস স্বাগতম, সুশান্ত ঘোষ স্বাগতম, সুশান্ত ঘোষ স্বাগতম, বিমান দাস স্বাগতম, অর্চনা দি স্বাগতম, বিমান দাস স্বাগতম, সুশান্ত দাস স্বাগতম, অর্চনা দি স্বাগতম, বিমান দাস স্বাগতম, সুশান্ত দাস স্বাগতম, অর্চনা দি স্বাগতম।
হ্যালো, আমরা বলতে পেরেছি আমাদের জেলা সভাপতি এবং পুরসভার বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহাশয়। মঞ্চে আমরা পেয়েছি আমাদের খানাকুলের সংগ্রামে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের একটি মুখ, আমাদের বিধায়ক মাননীয় সুশান্ত ঘোষ মহাশয় এবং মঞ্চে পেয়েছি রাজ্য নেতৃত্ব মাননীয় অর্চনা মজুমদার।
আমি মঞ্চ অবিলম্বে খানাকুল বিধানসভার যতগুলো মন্ডল সভাপতি আছেন আপনাদের সকলকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। খানাকুল বিধানসভার যতগুলো মন্ডল সভাপতি উপস্থিত আছেন প্রত্যেককে মঞ্চে আসতে অনুরোধ করছি এবং সেই সঙ্গে জেলার জিএস বিশ্বজিৎ দাস মঞ্চে আসবেন এবং জেলার জিএস বিধানসভার কনভেনার কো কনভেনার যারা উপস্থিত আছেন মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং পঞ্চায়েত সমিতির খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহ সভাপতি আপনাদের মঞ্চে আসতে অনুরোধ করছি। আমি যাদেরকে আসার জন্য অনুরোধ করছি অবিলম্বে আপনারা মঞ্চে আসুন। যাদেরকে আসার জন্য অনুরোধ করছি অবিলম্বে মঞ্চে আসুন। জেলার জিএস বিশ্বজিৎ দাস মঞ্চে আসবেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহ সভাপতি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং জেলার এবং বিধানসভার কনভেনার কো কনভেনার যিনি আছেন মঞ্চে আসতে অনুরোধ করছি। আমাদের মঞ্চের কাজ আমরা এখন শুরু করব। প্রথম পর্যায়ে আমাদের পদযাত্রা আমরা এই মঞ্চ শেষ করেছি। 2 নম্বর এবং 1 নম্বর ব্লক, এই ব্লকের যে কনভেনার আছেন সেই কনভেনারকে আমি মঞ্চে আসতে অনুরোধ করছি। এবং আমাদের খানাকুল 2 নম্বর এবং 1 নম্বর অঞ্চল সমিতির যতগুলো অঞ্চল এবং অঞ্চলের প্রধান ও উপপ্রধান যারা আছেন তাদেরকে মঞ্চের সামনে আসতে অনুরোধ করছি। খানাকুল 1 নম্বর ও 2 নম্বর পঞ্চায়েত সমিতি আন্ডারে অধীনে যতগুলো পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধান আছেন তাদেরকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। জেলার এসসি মোর্চার সভাপতি অনিমেষ কর্মকার আপনাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। জেলার এসসি মোর্চার সভাপতি অনিমেষ কর্মকার আপনাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। তো আজকে আমাদের খানাকুল বিধানসভার উদ্যোগে
শুভেন্দু অধিকারীকে জেলে ঢোকাতে হবে না, জেলে তো ঢুকছে তৃণমূলের নেতা মন্ত্রীরা। আটকাক, কিভাবে আটকাবে? তৃণমূলের নেতাদের বাড়ি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে, চাল চুরি করেছে যারা, যারা রেশনের আটা চুরি করে, যারা রেশনের তেল চুরি করে, যারা গরিব মানুষের খাবার চুরি করে, যারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছোট ছোট শিশুরা পড়ে তাদের খাবার চুরি করে, যারা রাস্তার টাকা চুরি করে, যারা বালির টাকা চুরি করে, যারা কয়লার টাকা চুরি করে, এরা আবার শুভেন্দু অধিকারীকে বলছে জেলে ঢোকাবে। এরাই আগে জেলে ঢুকবে। 2024 লোকসভা ইলেকশনের পর এই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতার জেল যাত্রা হবে।
দেখুন, তৃণমূল কংগ্রেস কয়েকদিন আগে এখানে জনসভা করেছিল। এদের একজন 1.5 ফুট জেলা সভাপতি আছে, তার সঙ্গে এখানকার এক চোর এমপি রয়েছেন, তার সঙ্গে আরও কিছু চোর নেতা রয়েছে। তারা এই মাঠে জনসভা করতে এসেছিল। সারা আরামবাগ জেলা থেকে লোক নিয়ে এসে খানাকুলের মাঠ ভরাতে হচ্ছে। বর্তমান তৃণমূল কংগ্রেসের এরকম অবস্থা। আর আমরা মাত্র দুদিনের নোটিশে হোয়াটসঅ্যাপ গ্রুপে সূচনা দিয়ে আজকে আমরা মাঠ ভরিয়ে দেখিয়ে দিয়েছি। আর সেই সঙ্গে মাঠ ভরানো শুধু নয়, আমাদের অর্ধেক কার্যকর্তা আসতেই পারেনি, কারণ আমরা কোনো মিটিং বা কোনো আগে থেকে প্রস্তুতি নিয়ে এই মিছিল বা সভাটা ডাকিনি। তাই তৃণমূল কংগ্রেসকে এটাই বলতে চাই, এটা খানাকুলের মাটি, সাবধান হয়ে যাও।